গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। আজকে সন্ধ্যায় আমরা রয়েছি দীঘার সেই ভাইরাল দোলনা giant swing, new Digha Dheusagar পার্কে যেটা রয়েছে। আজকের লাইভে সেটাই দেখতে পাবেন যে কেমন এখানকার দোলনাটাতে সবাই পর্যটকরা আনন্দ উপভোগ করছেন। পাখি বিশ্বাস, হাই, গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। উৎপল, গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। আজকে সন্ধ্যায় আমরা রয়েছি সরাসরি লাইভ দীঘার সেই ভাইরাল দোলনা, যেটার নাম giant swing, new Digha Dheusagar পার্কে এই বিশাল বড় দোলনাটা রয়েছে জায়ান্ট সুইং, যেটা চালু হয়ে গেছে রিসেন্টলি কিছুদিন হলো। আপনারাও লাইভে আজকে দেখতে পাবেন। তো দেখতে থাকুন দীঘার সেই জায়ান্ট সুইং কেমনভাবে সেই দোলনায় সবাই দোল খায়। যারা যারা লাইভে আছো অবশ্যই তাড়াতাড়ি লাইভে জয়েন থাকো আর দেখতে থাকো দীঘার সেই ভাইরাল দোলনা কেমনভাবে সেই দোলনায় দোল খায় সবাই। আপনারা দেখছেন দীঘার সেই ভাইরাল দোলনা, যেটা দীঘার ঢেউসাগর পার্কে রয়েছে। আজকের লাইভে এই যে এখন স্টার্ট হয়ে গেছে, মানুষকে বসিয়ে তারপর কেমন টান দেওয়া হচ্ছে দেখতে থাকুন দীঘার ভাইরাল দোলনা। ভিডিও কোয়ালিটি এবং অডিও কোয়ালিটি কেমন আসছে একবার কমেন্টের মাধ্যমে জানাবেন। দীঘার সমুদ্র সৈকতের পাশেই যে ভাইরাল দোলনা, ওটার থেকে আমরা লাইভে রয়েছি। এই যে স্টার্ট হয়ে গেল, এবারে দেখতে পাবেন এবার লক লাগিয়ে দিল, এই যে লক লাগাচ্ছে। ওকে, উৎপল জানা ভাবকে thank you. তাহলে এবার টান, এবার টেনে উপরে তোলা হচ্ছে, দেখো এবার টেনে উপরে তোলা হচ্ছে। দেখো বন্ধু, দীঘার সেই ভাইরাল দোলনা, দেখো কত উঁচুতে উঠছে, দেখো। Hi, hello, tata.
ওরে ভাই, ইয়ে মা গো মা, বাপ রে বাপ, কি চলছে মাইরি। দীঘায় দীঘায় কি চলছে দেখো, বাপ রে বাপ, পুরো মাথা নষ্ট করা। দীঘার দোলনা দেখো, দীঘার সেই ভাইরাল দোলনা, দীঘার সেই ভাইরাল দোলনা আপনারা লাইভ দেখতে পাচ্ছেন। দীঘার সেই ভাইরাল দোলনা, দীঘার ভাইরাল দোলনা লাইভ দেখতে পাচ্ছেন। দেখুন কেমন মানুষরা, এই যে সামনে কিন্তু সমুদ্র রয়েছে। ওকে রেশমি আর ওই হাই, আমি কতক্ষণ থেকে মেসেজ করেছি, কতক্ষণ থেকে মেসেজ করে দিয়েছি, 5 মিনিট আগে থেকে। এখন জয়েন হচ্ছেন, এখন মানে মেসেজ দেখছেন। আপনারা লাইভ দেখতে পাচ্ছেন দীঘার সেই ভাইরাল দোলনা থেকে আমরা সরাসরি লাইভে রয়েছি। বুঝতে পারিনি, ওকে ঠিক আছে, সে তো আমি জানি, বুঝতে পারলে কি তুমি আর মিস করতে, তুমি তো জয়েন হয়ে যেতে। আর এই যে ঢেউসাগর পার্কটা একবার দেখে রাখো, দীঘার সেই ঢেউসাগর পার্ক আজকে পর্যটকে পরিপূর্ণ, পর্যটকে ভর্তি দীঘার সেই ঢেউসাগর পার্ক। আর তাতেই চলছে সেই ভাইরাল দোলনা। আপনারা কারা কারা এলে দীঘার এই ভাইরাল দোলনা ট্রাই করতে চান একবার কমেন্টে বলুন যে আমরা গেলে দীঘার সেই ভাইরাল দোলনা ট্রাই করব। আর লাইক করে দিয়েছে, লাইকও করতে হবে, কমেন্টও করতে হবে, তারপর হচ্ছে লাইভটা দেখতেও হবে কন্টিনিউ। এই নয় যে লাইক করে দিলাম, কমেন্ট করে দিলাম, তারপর পালিয়ে যাব। লাইভটা কন্টিনিউ দেখতে হবে, তারপর কমেন্টও কন্টিনিউ করতে হবে। আবারও লাগানো হবে, আবারও দুজনকে, আবারও এই আবারও ট্রাই আরেকবার, মানে 50 টাকায় হচ্ছে দুবার, ঠিক আছে, এক একজনের। কারা কারা ট্রাই করতে চায় একবার কমেন্টে বলো দেখি যে আমরা গেলে দীঘাতে এই ভাইরাল দোলনায় অবশ্যই ট্রাই করব। এটা অ্যাডভেঞ্চার যারা লাভার, যারা অ্যাডভেঞ্চার লাভার যারা, তাদের জন্য এটাই মানে একটা নম্বর 1 চয়েস। দীঘাতে এলে এটা ট্রাই করতে পারো, কারণ খুবই যাদের হার্ট দুর্বল তারা তো ট্রাই না করাই ভালো। আবারও লাগিয়ে দেওয়া হয়েছে, আবারও আরেকবার লাগিয়ে দেওয়া হয়েছে। দেখো বন্ধুরা আবার কত উঁচুতে উঠবে, আবারও লাগিয়ে দেওয়া হয়েছে। কি ব্যাপার, কমেন্ট করছো না কেন? যারা যারা লাইভ দেখছো একবার নামটা তো দেখি যে কারা কারা লাইভ দেখছো, একবার তো হাই হ্যালো বলো, দিলে তো আমিও বুঝতে পারবো যে এই মানুষরা মানে লাইভে জয়েন আছেন। একবার কমেন্টে জানাও যে আমরাও লাইভে জয়েন আছি, দিলে তো নাম তো বুঝতে সুবিধা হবে না।
ওকে, রেশনি আরোহী লাইক, লাইক নয়, কন্টিনিউ দেখতে হবে এবং কমেন্ট করতে হবে। কমেন্ট পাচ্ছি না কিন্তু, রেশনি আরোহীর কমেন্ট পাচ্ছি না, কারোর কমেন্ট পাচ্ছি না তো। ওকে, সাবির এসকে উনি দেখছেন, ঠিক আছে, সাবির এসকে। আর কে কে দেখছে একবার দেখি তো। ওকে, চিন্ময় দেখছেন, ওকে, গেমিং টোকা চিন্ময়, ঠিক আছে, চিন্ময় দেখছে, ঠিক আছে, সাবির, রেশনি আরোহী, চিন্ময় এনারা দেখছেন। আর অনেকজন তো দেখছে, মাত্র এই দু তিনজন কমেন্টে বলছে। আর দেখি আর কার কারা আছে, আমি তো একবার জানতে চাই যে এই এই মানুষরা দীঘা থেকে আমাদের লাইভ রেগুলার দেখে। এই মুহূর্তে দীঘার সেই জায়ান্ট সুইং, বিশাল বড় যে দোলনাটা, ওইখান থেকে আমরা লাইভে তুলে ধরছি। আর কে কে লাইভে আছো একবার দেখি, নামটা তো বলবে যে হাই দিলে আমি নামটা তো বুঝতে পারবো যে এনারা যেরকম রেশনিয়ারই আমাদের রেগুলার দেখে। তারপর হচ্ছে সাবির এসকেও আমি অনেকবার দেখেছি কমেন্ট, উৎপল তো ঠিক আছে, পাখি বিশ্বাসও ঠিক আছে, এরা রেগুলার দেখে। আর কে কে লাইভে আছো দেখি একবার, কমেন্টটা তো বললে দিলে তো নাম তো আমি বুঝতে পারবো, দিলে তো পরে আপনারা কমেন্ট করলে সেটাও আমি বুঝতে পারবো যে ইনি আমাদের রেগুলার কমেন্টার, রেগুলার আমাদের চ্যানেলে জয়েন হন। তো আজকে এই মুহূর্তে আমরা লাইভে রয়েছি দীঘার সেই ঢেউসাগর সমুদ্র সৈকতের পাশেই যে পার্কটা রয়েছে ওই পার্কের। ওকে, মণিদীপা হাই লিখেছেন, মণিদীপা, আমনদীপা, ওকে ঠিক আছে, thank you, নাম জানিয়েছেন, আপনার নামটা আজকে প্রথম পেলাম, মনে থাকবে। আর কে কে আছে দেখি একবার, কেউ কমেন্ট করছো না, কি ব্যাপার? আর রেগে আছো নাকি? আপনারা কি রেগে আছেন? দীঘার সেই জায়ান্ট সুইং, বিশাল বড় দোলনা যেটা, ওইখান থেকে আমরা লাইভে রয়েছি। কেমন চলছে সে দেখতে থাকুন। ওকে, অলোক দা অনেকদিন পর জয়েন হয়েছেন, বাবা বাবা অলোক দা কি খবর? গুড ইভিনিং দাদা, গুড ইভিনিং। সাবির এসকে দাদা, দীঘা অ্যাকাউন্ট ঠান্ডা ক্যা, ঠিক বুঝতে পারলাম না, দীঘা অ্যাকাউন্ট ঠান্ডায় মন আমার তোর কিনারা হারালো দিন বাহারা, সেটা আর মানছে না, এবার ভালো বাসতে আয় গানটা শোনাও। বাবা এমন গান বলছে, আমি এই গানটা নিজেও শুনিনি। আমি এসে গেছি। ওকে, অলোকদা তো রেগুলার আমাদের ইউটিউবে ফেসবুকে চারিদিকেই একাকার কাণ্ড করে রাখেন, চারিদিকেই মানে উনি জয়েন থাকেন, উনি চারিদিকে জয়েন থাকেন। একটাই কমেন্ট বেশিরভাগ করেন, ওটা হচ্ছে সাউন্ড অ্যান্ড ভিডিও কোয়ালিটি ঠিকঠাক আছে কিনা। তো অলোকদা একবার এটাতেও বলে দাও যে সাউন্ড অ্যান্ড ভিডিও কোয়ালিটি ঠিকঠাক আছে কিনা। এইবার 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 উঠেছে, এইবার উঠেছে, এই যে দেখো, এইবার এবার ছেড়ে দেওয়া হবে, দেখো এইবার, দেখো এবার ছেড়ে দেওয়া হবে, দেখো।
এইবার ছাড়া হচ্ছে, এইবার ছাড়া হবে দেখো। এই যে উঠেছে, এই উঠেছে, এই উঠেছে, এই উঠেছে, এইবার যাবে সমুদ্রের দিকে। এই উঠেছে, এই উঠেছে, এইবার সমুদ্রের দিকে যাবে দেখো। দেখো, ও বাপ রে বাপ, উড়ে চলে গেল। ওরে ভাই। ওকে, সব পার্সন, ওকে, ঠিক আছে। এই বাবা, কি মজা নিচ্ছে দেখো বন্ধুরা। তো এটা দেখানোর জন্য তো লাইক তো করতে হবে দাদারা। দাদারা কি ব্যাপার, লাইক করছেন না কেন? দাদা দিদি সবাই একবার করে লাইক করে দাও, স্ক্রিনে ডবল ট্যাপ করো, লাইক হয়ে যাবে। বাপ রে বাপ, চলছে কি চলছে দেখো দীঘার সমুদ্রে সেই ভাইরাল দোলনা, সব পারফেক্ট আছে। ওকে অলোক দা, thank you. দীঘার সমুদ্রে সেই ভাইরাল চলছে, ভাইরাল দোলনা, সেই ভাইরাল দোলনা থেকে আমরা লাইভে রয়েছি। আপনারা দীঘার সমুদ্র সৈকতের পাশেই যে ভাইরাল দোলনা, ওইখান থেকেই লাইভ দেখতে পাচ্ছেন। কেমন লাগছে ভিডিও, আসছে কেমন কমেন্টে জানাও। অলোকদা কমেন্ট করছে, রেশমি আরোহী কমেন্ট করছে, তারপর সাবির এসকে কমেন্ট করছে। আর কে কে আছো লাইভে একবার কমেন্টে তো জানাও যে আমরাও লাইভে আছি দাদা তোমার। দিলে তো আমার বুঝতে সুবিধা হবে যে কারা কারা লাইভে আছো, একবার বুঝি, একবার দেখি, নামগুলো চিনি, দিলে তো বুঝতে পারবো যে পরের লাইভেও জয়েন থাকলে আমি তো বুঝতে পারবো না। কত করে ভাড়া গো? 50 টাকা, টু টাইম ওয়ান পার্সন, একজনের 50 টাকা দুবার। ট্রাই করবে নাকি রেশমি আরোহী? আমি আছি, I am Kritika Das. Okay, you Kritika Das, কিন্তু তোমার নাম রেশমি আরোহী কেন? তোমার নাম যখন কৃতিকা দাস, তাহলে কৃতিকা দাসই থাকবে, রেশমি আরোহী কেন? তুমি তাহলে কিছু একটা গোল খাওয়াচ্ছ মনে হচ্ছে। যারা নাম চেঞ্জ করে রাখে ওরা কিছু না কিছু গোল খাওয়ায়। তুমি কি গোল খাওয়াচ্ছ বলো? এই মুহূর্তে দীঘার সমুদ্র সৈকত, সেই ভাইরাল দোলনা থেকে আমরা সরাসরি লাইভে রয়েছি। কেমন এখানকার দোলনা, সেটা বিশাল বড় দোলনা, যে হয়তো আপনারা এত বড় দোলনায় মানে আগে কোনোদিন সেরকম দেখেননি। ওকে, তুমি আর আমি চাপবো দীঘা গিয়ে। ওকে অলোকদা, ঠিক আছে, আমি তোমার কোলে বসবো, ঠিক আছে? আমি আরেকটা সিটে বসবো না, আমি তোমার কোলে বসবো অলোকদা, তুমি আমাকে নিয়ে সমুদ্রে ছেড়ে দিবে, ঠিক আছে? আর যারা যারা লাইভ দেখছো একবার হাই হ্যালো তো করো, আর যাই কমেন্ট করো না করো, একবার হাই তো লিখো যে আমরা আছি দাদা আপনার লাইভে। আবারও আবারও দেখো, এখানে এটা শুধু ছেলেদের জন্য নয় কিন্তু, এখানে মেয়েরাও বসছে কিন্তু। এটা ভাববে না যে এটা শুধু ছেলেদের জন্য, ছেলেরাই মানে এটা মানে পারবে, সেরকম নয়, এখানে কিন্তু মেয়েরাও বসছে।
এই যে, এই যে উঠেছে, এই যে উঠেছে, এই যে কত উঁচুতে উঠছে দেখো, দেখো বন্ধুরা কত উঁচুতে উঠছে। দেখো বন্ধুরা, এবার ছাড়া হবে, এইবার ছাড়া হলো, এইবার ছাড়া হবে। ওরে ভাই রে ভাই, মা ডালা। ওরে ভাই, ইউটিউবের চ্যানেলটা আমার মেয়ের নামে খোলা, তার জন্য রেশমি আরোহী। ওহো, সেটা বলো, আমি তো বুঝতে পারিনি। মজাই মজা, মজা লেলো। ওকে, দীঘা গেলে কিন্তু তোমার সাথে দেখা করবোই, তুমি আমাকে দীঘা পাপড়ি চাট খাওয়াবে কিন্তু। ওকে ঠিক আছে, আমি তোমাকে পাপড়ি চাট খাওয়াবো, কোনো সমস্যা নেই। তুমি আমাদের অনেক দিনের ফলোয়ার্স, অনেক দিনের সাবস্ক্রাইবার, তো অবশ্যই খাওয়াবো, কেন খাওয়াবো না? পাপড়ি চাট তো অবশ্যই খাওয়ানো দরকার, কারণ আমাদের যেহেতু অনেক দিনের একজন ফলোয়ার্স, তো অবশ্যই খাওয়াবো। সেই প্রথম দিন থেকে সাথে আছি, একদম অলোকদা, আমি তো জানি। কি সাবির এসকে কি বলেছে, আপনা রাবারি কি দেখা দেনা কি? আর আমি সব থেকে বেস্ট দোকানের বিরিয়ানি খাবো। খাবে কি তুমি? খাওয়াবে, খাবে কি? হ্যাঁ, তুমি খাওয়াবে রেশমি আরোহী, খাবে কি? খাবে, তুমি বিরিয়ানি খাওয়াবে, আমি দোকান দেখিয়ে দিব, এইটা সব থেকে বেস্ট দোকান, সেখান থেকে বিরিয়ানি এনে পেট ভর্তি খাওয়াবে, সেটা বলো। তুমি খাবে কি খাওয়াবে বলো। লাইক করছো না কি ব্যাপার? তোমরা কি লাইক করতে ভুলে গেলে না কি ব্যাপার? যারা যারা লাইভ দেখছো তো লাইক করছো না কি ব্যাপার, ভুলে গেলে লাইক করতে? কে আবার বলছে, কে আবার থাপ্পড় মারবে বলছে কে?
এটা কোথায় হয়েছে? এটা নিউ দীঘাতে, tourist block, new Digha, new Digha ঢেউসাগরে। কি আবার থাপ্পড় কে খাওয়াতে হবে? আমি গেলে আমাকে খাওয়াতে হবে। আমি কি করে খাবো? আমি দোকান চিনি, ভালো দোকান বা ভালো বিরিয়ানি। আমি দোকান দেখিয়ে দিব যে এই দোকান, দোকান চিনিয়ে দেবো, এবার তুমি তারপর খাওয়াবে। খাওয়ানোর দায়িত্ব তোমার, আমি দোকান দেখিয়ে দিব, ঠিক আছে? তো আমি কিছু আরও ভিডিও স্যাম্পেল নিই, ভালো লাগবে, কারণ এখানে লাইভ চালিয়ে রাখলে খুবই কম মানুষজন দেখবে। আমি তার থেকে ভালো কিছু ভিডিও স্যাম্পেল এদিক সেদিক থেকে কালেক্ট করি, কারণ আরও ওদিকে অনেকটাই জিনিস রয়েছে, রকেট ইজেক্টার রয়েছে। তো আমি সেখান থেকে একটু ভিডিও কালেক্ট করি, ঠিক আছে? তো আজকের মতো এতটুকুই, এখানকার মতো এতটুকুই। আবার নতুন লাইভে দেখা হচ্ছে, টাটা বাই বাই। নতুন লাইভে আবার দেখা হচ্ছে। রেশমি আর ওই tourist blog, Alok Das, tata bye bye. Sabir SK, tata bye bye. Alok Das, রেশমি আরোহী, সকলকে জানাই টাটা, শুভরাত্রি। আবার নতুন লাইভে দেখা হচ্ছে। পাশ থেকে কে বললো শুনলাম বাচ্চা আশেপাশে, ও জানি না কে আলাদা গিয়ে কি বলেছে কে জানে। আমি তো একা এসেছি, আমার সঙ্গে তো কেউ নেই, ঠিক আছে? টাটা বাই বাই, আবার নতুন লাইভে দেখা হচ্ছে। গুড নাইট, শুভরাত্রি।